Hello, hello. কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তোর নিশান, ওরে ও তোর নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তোর নিশান, ওরে ও তোর নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় হীন তথ্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট। ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা। গারদ গোলা জোরসে ধরে হচকা টানে, মার হাক খায় দড়ি হাক, মার হাক খায় দড়ি হাক, কাঁধে নে দুন্দুভির হাক, ডাক ওরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট। নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী, নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী। দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নাড়ি, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালা, আগুন জ্বালা, আগুন জ্বালা, ফেল উপাড়ি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তোর নিশান, ওরে ও তোর নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
ধন্যবাদ। এবারে একটি কবিতা আবৃত্তি করবেন কবি মুজিবুর রহমান, ব্যাচ 1981।
ভাই, হ্যালো ভাই, সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছে, আর রাতে হচ্ছে রাতে হচ্ছে কনসার্ট।
আসসালামু আলাইকুম। আমার কাব্যগ্রন্থের নাম বঙ্গবন্ধু এবং প্রেম, প্রকাশিত বাংলা একাডেমি থেকে 1981 সাল।
কনসার্ট। আমি ভিডিও আপনি দেখেন একটু, এই এখন মানে কবিতা আবৃত্তি দেখেন।
জাতির পিতা। টুঙ্গিপাড়ার সেই ছেলেটি সবার ছিল প্রিয়, অন্যের উপকার করে হলো সবার।